কখনো কখনো ঠিক আমাদের সামনে এমন একটা সময় এসে দাঁড়িয়ে যায় যখন নিজের পরিবারে বুঝতে চায় না আমি আসলে কি করতে চাই। তারা হয়তো ভাবে আমি ভুল পথে যাচ্ছি, আমি হয়তোবা বাস্তবতা সম্পর্কে কিছুই বুঝি না। আমার স্বপ্নকে তারা অবাস্তব বলে মনে করে। এই রকম একটা খারাপ অবস্থার মধ্যে পড়লে মনটা পুরোপুরি ভেঙে যায়, এমনকি খুব কষ্টও লাগে। দু চোখের কোণা দিয়ে নোনা জল আসতে শুরু করে, যার কারণটা পরিবার মানেই তো হলো আশ্রয়, ভালোবাসা কিংবা সমর্থন। আর যখন সেই জায়গা থেকেই অবিশ্বাস শব্দটি চলে আসে, তখন নিজেকে খুবই একাকিত্ব মনে হয়। কিন্তু ঠিক ওই জায়গাটায় দাঁড়িয়ে আমি শিখেছি নিজেকে পুরোপুরি ভালোভাবে বুঝতে পারাটা, এমনকি নিজের স্বপ্নের প্রতি দায়িত্ব নেওয়াটাকেও। এটা প্রথমে আমাকে নিজে থেকেই করতে হবে, কারণ আমি যদি নিজের স্বপ্নের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলি তাহলে পৃথিবীর আর কেউ সেটা বিশ্বাস করবে না, এমনকি আমার নিজের পরিবারও না। পরিবার আমাকে নিয়ে বোঝে না কিংবা বুঝতে চায় না, কিন্তু তার মানে এই না যে আমি পুরোপুরি হেরে যাব। তারা এখনও আমাকে ভালোভাবে দেখেনি যে আমি কি কি করতে পারি। তারা এখনও হয়তোবা জানে না আমার মধ্যে এখনও কতটা সাহস রয়েছে, কতটা জেদ কিংবা কতটা ইচ্ছাশক্তি এখনও আমার মধ্যে রয়েছে। আমি যদি সত্যি সত্যি নিজের লক্ষ্যে অবিচল থাকি, প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাই, তাহলে একদিন তারাই আবার আমাকে নিয়ে গর্ব করতে বাধ্য হবেন। এখন আমার যা দরকার তা হলো মনের ধৈর্য, পরিশ্রম এবং স্থির এক মন মানসিকতা। পরিবারকে দোষ দিয়ে সময় নষ্ট করার কোনো দরকারই নেই, বরং নিজেকে তুমি এমনভাবে গড়ে তোলো যাতে একদিন তারাই আবার বলে, যাতে একদিন তারাই আবার গর্ব করে বলে, তুমি আমাদের একমাত্র গর্ব। যখন তারা আরও বলবে, তুমি যেমনটা চেয়েছিলে ঠিক তেমনটাই পেয়েছ। সবাইকে তা শুরুতে কেউ না কেউ ভুল বুঝেছে, কিন্তু যারা থেমে যাননি তারাই আবার পৃথিবীর বুকে ইতিহাস তৈরি করেছেন। তাই আমিও থেমে থাকব না, কারণ আমি জানি আমার দেখা স্বপ্ন পুরোপুরি সঠিক। আমি জানি আমার পথ কঠিন হলেও আমি তা পারব। পরিবার এখন না বুঝলেও তারা আমার ভালো চায়, এই বিশ্বাসটা মনে রেখে আমি সামনে এগিয়ে যাব। আর তুমি তোমার নিজের স্বপ্নকে এমন এক জায়গায় পৌঁছে দাও যেখান থেকে তোমাকে আর না বোঝার তাদের আর কোনো সুযোগই থাকবে না।